আমি রুবি পুরকায়স্থ, বিহারা পার্ট টু, আর আমি মনিশঙ্কর পুরকায়স্থ যে তার মিসেস। আজকে মনিশঙ্কর পুরকায়স্থ মারা গেছেন তিন বছর হয়েছে। তো আমার লাগাবাড়ি তারা আমার লগে অনবরত মানে ইয়ে করে যার আমি কোনোদিনও ইয়ে করি না, আমার লগে কোনোরকম সম্পর্ক করার চেষ্টা করে, আমি পাত্তা দিলাম না। আজকে আমি সকালে স্কুলে যাইতাম, বাইরে হইছি সকাল টাইমে যাইলাম, বাইরে হইতাম, তারা এর আগের থেকে লাঠি উঠে নিয়ে আমার ঘরের সামনে তারা ইয়ে করা, তারা আমি যেই বাইরে হইতাম তারা তিন নম্বর রঞ্জিত দাস আমারে লাঠি দিয়া মারতে আইসন, মারিয়া আমার হাতের মধ্যে যখন হাতে এখানে মারছে, মারিয়া এরপরে আমার কাপড় উপর টানিয়ে নিয়ে সিঁড়িয়া ছুটাইয়া এরপরে আমি চিৎকার দিছি, আমার দুইটা একটা ছেলে একটা মেয়ে বাইরে হইছে, তারা দৌড়ে বাইরে হইছে। এরপরে মানুষ আইতে দেখা তারা তারা সরিয়া গেছে কি আমার ইয়ে করে, আমার চিৎকারের লগেই তারা সরিয়ে গেছে, বুঝছেন? আজকে আমি পরে সকালে আমার আমি আর কেউর কাছে না গিয়ে আমি আইছি না, তাই আমি তারা ইয়ে করছি। তো তারা তারা আনাইছে, তারপরে তারা গিয়ে আমার বাড়ির থেকে গীতা আমার যে বাড়িত মাটি ফালানি ওর ওখান থেকে তারা বেলচা উলচা কিতা কিতা উঠাইয়া লই, আর তারা করে আমি বুঝি তারা মারতে গেছি। তখন আমি অসহায় মেয়ে মানুষ, আমার ঘরে আর কেউ পুরুষ মানুষ নাই, আমার একটা ছোট্ট ছেলে, বড় না, মেয়েটাও ছোট, আমি তারার লগে মাইর করার তো দূরের কথা, তারার লগে আমার এত সুসম্পর্ক আছে, কিন্তু আমার এই হাজবেন্ড মারা যাওয়ার পর থেকেই তারা আমার লগে ইয়ে করার লেগে তারা আমার লগে এখন ইয়ে সম্পর্ক করে। এখন আমি থানাতে এফআইআর দিছি,
কার কার উপরে?
আমি দিছি দিলীপ দেব, বিজয়কান্তি দেব আর রঞ্জিত ভূষণ দেব।
কি প্রস্তাব দিচ্ছে?
তারা তো আমার বহুত দিন আগে থেকে খুব প্রস্তাব দিছেন, দরজা খোলা খুলতাম রাত্রেবেলা, রাত বারোটা একটা দুইটা এই আমার দরজা বাইরানি দরজা খুলতাম, দরজা খুলি না, আমি রাত্রের পর রাত্র না ঘুমাইয়া কাটাইছি। আর আজকে যেটা হয়েছে পুরা এক্সট্রিম, আমার আর থাকতে দিছেন না। আমি তখন তো আমার আগের ঘরটা বহুত ভাঙ্গা ভাঙ্গা ছিল, এখন যে একটু ঘর আছে আমি এখন ঘর থাকে ঘুমাই, কিন্তু ঘরে বেলা রাত্রেবেলা ঢিল মারইন, এরপরে গুলাইল দিয়া দেয় বা বানর মার, আমার ঘরের সপ্তাহ ভাঙতে যায়, আমি অশান্তি পাইতাম। তারা তারার কথায় আমি রাজি হয়ে যেতাম, তারার প্রস্তাবে আমি রাজি হইলাম না দেখতে আজকে আমার লগে এই সমস্ত চলে। আর আমাদের যে কুপ্রস্তাব দেয় নিয়ে করেন, রাত্রে দেড়টা দুইটায় বারোটায় একটায় ফোন করছেন, তার রেকর্ডিং আমার কাছে আছে, রেকর্ডিং আমি রাখছি, বুঝছেন? আর এটার লেগে আমি সুবিচার চাইলাম। দেখুন আমার পিছনে ইয়ে নাই, তারার জনবল আছে, তাহার জোর আছে, সব দিক থেকে আছে, তারার দিকে মানুষ ইয়ে করে, কিন্তু আমারে যদি আমি বিচারটা না পাইতে কিন্তু খুব কষ্ট পাইমু। আমি ইয়ের কাছে ইয়ে করলাম আমার সুবিচার দেওয়ার লেগে।